লাক্সারিয়াস কিছু বেডরুম সেট রয়েছে,
জামালপুর ভাই ভাই ফার্নিচার মানে অফারে ভরপুর। টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিলটা ফ্রি থাকবে। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স। এরপরে থাকছে হচ্ছে একটু ভ্যানিটি পাল্লা,
একটা চমৎকার ওয়াল শোকেস, খুব সুন্দর একটা আলমিরা থাকছে, সাথে একটা ওয়ারড্রোবও রয়েছে।
processing M D F, medium density fibre কাঠ। এটা ডোকো প্রিন্ট কালারটা করেছি, কালার গ্যারান্টি দিচ্ছি আমরা দশ বছর। ব্যাক সাইডে গর্জনের প্লাই রয়েছে।
গ্লাসটা সলিডের উপরে বসানো।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। একটা বেডরুম সেট দেখেন,
একের পর এক আকর্ষণ দেখেন, এই যে দেখেন ভিতরে কালার ফিনিশিংটা দেখেন।
আলমিরা আমার দেখার মতো জিনিস।
ওরে ভাই, চার পাটের ওয়াল শোকেস, সোফা সেটটা ফ্রি।
ফাইভ সিটের সেগুন কাঠের সোফা, এরিয়ার করলে তো আপনি পারবেন না, আমি তো চার পাঁচ ধরছি, এটা সাড়ে দশ ফিট।
ওরে ভাই দেখেন হারায় গেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের জামালপুর ভাই ভাই ফার্নিচার। আমাদের সাথে আছে সানোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। প্রচুর বেডরুম সেট আজকে দেখতে পাচ্ছি, অফার থাকবে তো?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট অফার থাকবে।
অফার থাকবে এবং আজকে কিন্তু লাক্সারিয়াস কিছু বেডরুম সেট রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
জি,
শুরুতে একটু ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার চৌরাস্তা হচ্ছে জামালপুর ভাই ভাই ফার্নিচারের অবস্থান।
জি, আজকে নাকি অনেক কিছু ফ্রি রয়েছে ভাই।
ভাই জামালপুর ভাই ভাই ফার্নিচার মানে অফারে ভরপুর, ফ্রি থাকবে, এটাই স্বাভাবিক।
জি, তবে quality
Free quality hundred percent maintain করে, শুধু ফ্রি থাকতেছে না, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করার পরে আমরা যেটা দিচ্ছি, আমরা সীমিত লাভে দিচ্ছি।
মেইনটেইন। জি জি, ওকে,
সেটা হচ্ছে যে আজকে থাকবে হলো আপনার sofa, mattress, delivery charge, হুম, total free থাকবে।
জি, free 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 ইনশাল্লাহ। ডাইনিং টেবিলে একটা বেডরুম সেটে ফ্রি থাকবে,
ডাইনিং টেবিল একটা বেডরুম, এই ডাইনিং টেবিল এই বেডরুম সেটের সাথে এই ছয় চেয়ারের টেন মিলি গ্লাসের ডাইনিং টেবিলটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। ওকে, এই বেডরুম সেটে কি কি থাকছে ভাই?
জি, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স।
ফুল বক্সের একটা খাট, চমৎকার একটা সাইড টেবিল,
এরপরে থাকছে হচ্ছে একটু ভ্যানিটি, touch mirror, touch mirror vanity.
একটা vanity dressing table touch mirror সহ, জি
এরপরে গ্যালারি সিস্টেম থাকতেছে, নয়টা ডয়ার থাকতেছে।
জি, সাথে একটা টুল থাকবে। জি, তারপরে
এরপরে থাকতেছে একটা ওয়াল শোকেস তিন পাল্লা।
একটা চমৎকার ওয়াল শোকেস,
দেখেন একটা আলমিরা, চমৎকার ডিজাইন।
খুব সুন্দর একটা আলমিরা থাকছে,
ডাইনিং টেবিল তো থাকতেছে, ওয়ার্ডরোব থাকতেছে,
সাথে একটা ওয়ারড্রোবও রয়েছে।
আর ডাইনিং টেবিল সহ।
ডাইনিং টেবিল কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন?
এস আমাদের সমস্ত প্রোডাক্টটা Malaysian processing M D F, medium density fibre কাঠ, যেটা হচ্ছে মেডিসিন ট্রিটমেন্ট করা, ঘুণ পোকা ধরার সম্ভাবনা নাই।
জি জি
আর হচ্ছে আমরা এটা ডোকো প্রিন্ট কালারটা করেছি, যেটা কালার গ্যারান্টি দিচ্ছি আমরা দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, অসংখ্য ধন্যবাদ।
আর আর হচ্ছে আপনার ঘুণ পোকার গ্যারান্টি যেহেতু ধরবে না, তারপরে তিরিশ বছর একটা গ্যারান্টি দিচ্ছি।
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডিটেলসে চলে যাই। প্রথমে খাটটা দিয়ে শুরু করি। দেখেন ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট।
জি জি জি
খাটের যদি হেড সাইডের দিকে যাই, ফেব্রিক্সটা দেখেন, এটা সুইট ভেলভেট ফেব্রিক্স দিয়ে করা, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
জি, যে কোনো কালার করে নাও, কালার চেঞ্জের জন্য কোনো রেট বাড়বে না।
জি, আপনাদের তো নিজেদের ফ্যাক্টরিতে সব উৎপাদন, নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন হয়।
নিজেদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি,
দেখেন কালার ফিনিশিংগুলো, হাইসাগুলো সলিডের মধ্যে করা, একদম সলিডের মধ্যে, ছয় ফিট বাই সাত ফুল বক্স খাট, এটা ম্যাট্রেস থাকবে।
সলিডের মধ্যে করা, ম্যাট্রেস থাকবে।
তারপরে রয়েছে একটি তিন পাল্লার আলমারি।
আলমারিটা দেখেন, আমি আপনাকে ফুল দেখাই দিচ্ছি, দেখেন আলমারিটা চমৎকার ডিজাইনের একটা, ব্যাক সাইডে গর্জনের ply, six milli two M M, two M M.
জি, একটু খুলে দেখান তো। আপনারা ব্যাক সাইডে কি ব্যবহার করেন ভাই? একদম six milli গর্জন। জি, এবং দেখেন কত সুন্দর চমৎকার।
এর দেখেন
এখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন, ওই পাশেও সেলফ রয়েছে। গ্লাসটা সলিডের উপরে বসানো, কিন্তু সুন্দর করে বসানো রয়েছে।
সেলফ রয়েছে, সলিডের উপরে বসানো।
এবং দেখেন লকগুলোও কিন্তু ভালো মানের হবে, এগুলাতে জন্মরিচা ধরবে না তো।
জি না না, এটা সম্ভব না।
ওকে, এরপরে রয়েছে একটি শোকেস, শোকেসটা একটু দেখেন ভাই, শোকেসটা একটু দেখাই দিই।
দেখেন ওটা ওয়াল শোকেস, তিন পাল্লার ওয়াল শোকেস, একদম চমৎকার।
তিন পাল্লার ওয়াল শোকেস। জি জি দেখেন ক্রিস্টাল ক্লিয়ার মিরর,
এখন যে মিররগুলা দেখেন একদম নিখুঁত, কমপক্ষে আপনার ছয়টা থেকে সাতটা আপনার Dinner set রাখতে পারবে।
dinner set. জি চমৎকার ভাবে করা রয়েছে, দেখতেই পাচ্ছেন কালার
জি একদম পিছনে প্রত্যেকটা ডয়ারের তলিটা পর্যন্ত গর্জন প্লাই, মানে জি নিচে হলো আপনার দেখেন এখানে ডয়ার, চারটা ডয়ারের সমন্বয় করা হচ্ছে।
এবং ভাই নিচে ওয়ার্ডরোবের মতো করছেন নাকি? ও দেখেন সুন্দর ডিজাইন করে চারটা ডয়ার এবং জি ডয়ারের সিস্টেমটা করে এবং খুব সুন্দর অ্যাক্রিলিক শিটের কাজ করেছে।
অনেকে পাল্লা দেয়, পাল্লা পছন্দ করে না, সেই ক্ষেত্রে ডয়ারের সিস্টেম করা হচ্ছে। চারটা, এই পাশে দুইটা ডয়ার আছে। আমি আরেকটা দেখা দিচ্ছি, আমি দেখেন একটা ডয়ারের সাইড বক্সে একটা তলিটা পর্যন্ত গর্জনের প্লাই দেওয়া আছে।
জি এই যে দেখেন গর্জনের প্লাই, একদম গর্জনের প্লাই দেয়া, দেখেন দেখলেই বুঝতে পারবেন।
দেখেন কত মজবুত, কত মজবুত, দেখেন নিখুঁত গর্জনের প্লাই দেওয়া, যা ফাঙ্গাসে না ধরতে পারে।
জি আর এইখানে একটা ভ্যানিটি রয়েছে, ভ্যানিটিটাও দেখেন টাচ মিরর, চাইলে light কালার চেঞ্জ হবে, লাইট আলো কমানো বাড়ানো যাবে।
touch mirror vanity, আপনি যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন।
গ্যালারি করা রয়েছে দেখেন ডয়ারগুলোতে, ডয়ার আছে নয়টা ডয়ার, চমৎকার।
জি নয়টা ডয়ার আছে, টুল দেবেন, একটা টুল থাকবে।
এর সাথে একটা টুল দিবেন, একটা চার ডয়ারের ওয়ারড্রোব থাকবে, চার ফিট বাই পাঁচ ফিট।
জি দেখেন কি কি থাকতেছে।
ওকে জি খাট দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
খাট এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, ম্যাট্রেস আট।
ডেলিভারি চার্জ
সারা বাংলাদেশ টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, সারা Bangladesh delivery charge free.
Price কত নিচ্ছেন ভাই?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র ভাই, একদম ফাইনাল প্রাইস।
এক লক্ষ পঁচিশ হাজার। এটা কি ফাইনাল প্রাইস? ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অ্যাডভান্স ব্যাপারটা হলো কি, এখন অ্যাডভান্স না প্রতারণা চলতেছে সবচেয়ে বেশি।
জি রাইট,
তারপরে আমি বলবো যে দেখেন ভিডিওতেও কিন্তু অনেক ঝামেলা হচ্ছে, যে স্ক্রিনে দেওয়া যে আমার নাম্বার নয়শো দশ, লাস্টে নয়শো দশ নাম্বার দেখে আপনারা ইয়া করবেন।
জি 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 জি
এবং প্রবাসী ভাইদের যারা তাদের তারা অ্যাডভান্স কোনো দিতে হবে না, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার বাড়িতে।
জি আচ্ছা,
ডেলিভারি টিম ফিটিং করার পরে দিবে না হলেও আপনার ক্যাশ টাকা,
ও that's so nice. প্রতারণার কোনো সুযোগ নাই, এবং সুযোগ থাকলে অবশ্যই ভিজিট করতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন।
সুযোগ নাই। জি
অসংখ্য ধন্যবাদ। আমরা নেক্সট বেডরুম সেটে চলে যাই।
নেক্সট বেডরুম, চমৎকার ডিজাইন একটা বেডরুম সেট দেখেন,
একের পর এক আকর্ষণ। দেখেন এই বেডরুম সেটে কি কি থাকছে ভাইয়া?
হোয়াইট কালারের মধ্যে যাদের পছন্দ, এটার সাথে থাকছে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট।
জি ফুল বক্স খাট,
খাটের সাথে দেখেন দুইটা সাইড বক্স ম্যাচিং করা, হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করা, touch mirror vanity.
দুইটা সাইড বক্স থাকবে, সেম ডিজাইন করা রয়েছে, Touch mirror, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ভাইয়া দেখেন আমরা কি আমার নিজস্ব কারখানায় তৈরি, দেখেন আমার প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি বল সম্পন্ন।
জি
দেখেন এখানে আপনার গ্যালারিতে কি কি জিনিস রাখা রাখবে, হ্যাঁ কলম, সাজুগুজু জিনিসগুলো রাখতে পারবে আপুরা।
জি সব জি অর্নামেন্টসগুলো রাখতে পারবেন, ক্রিস্টাল ক্লিয়ার ভিউ।
হ্যাঁ এরপর শোপিস রাখার জন্য বা জিনিস রাখার জন্য দেখেন সুন্দরভাবে একটা সিস্টেম করে দেওয়া হয়েছে।
ও সুন্দর। জি
এরপরে হচ্ছে দেখেন দুইটা পাল্লা দেওয়া হয়েছে দুই পাশে, আর মাঝখানে দু তিনটা ডয়ার দেওয়া হয়েছে, এখানে মাঝখানে তিনটা ডয়ার,
জি তিনটা ডয়ার সুন্দরভাবে। জি খুব সুন্দর। এর সাথে একটা টুল দিয়ে দিবেন তো বসার।
একটা টুল, একটা ভ্যানিটি টুল গদি সহ থাকবে।
জি এরপরে একটা ওয়াল শোকেস,
এরপর দেখেন একটা ওয়াল শোকেস তিন পাল্লা, দেখেন এটা একটা কিন্তু আমরা পাল্লা ব্যবহার করছি, তিনটা পাল্লা দেওয়া আছে। আমি একটা পাল্লা ইচ্ছাগুলো আপনি একটু খুলে দিয়ে দিতে পারি, দেখেন দেখেন, কারণ আমার তো প্রোডাক্ট হিউজ, আমি তো এত ডিটেলস দেখানো আমার জন্য খুব কষ্টকর হয়ে যাচ্ছে।
পাল্লা ব্যবহার করা আছে, ডয়ার। এই যে দেখেন ভিতরে কালার ফিনিশিংটা দেখেন খুব সুন্দর। জি তবে সবগুলাই কোয়ালিটি সম্পূর্ণ গ্যারান্টি সহ পাবেন, লিখিত গ্যারান্টি সহ পাবেন।
হ্যাঁ গ্যারান্টি সহকারে পাবেন এবং প্রত্যেকটা আপনার দশ বছরের কালার এবং তিরিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি পাবেন আপনি।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে রয়েছে একটি আলমিরা।
জি দেখেন আলমিরাটা দেখেন, আলমিরা আমার দেখার মতো জিনিস।
ওরে ভাই দেখার মতো একটা আলমিরা, খুব সুন্দর।
দেখেন ভাই, দেখেন দুই পাশে দুটা কুট হ্যাঙ্গার করা আছে, এ নিচে দেখেন পাল্লা করা আছে, নিচে দুটো আরো ড্রয়ার দেওয়া আছে।
জি জি, ড্রয়ার দেওয়া আছে। এই পাশটা দেখেন মিরর লাগানো আছে।
এই পাশেও দেখেন, এই পাশেও দেখেন আপনার দুটো এখানে সেলফ করা আছে, নিচে ড্রয়ার দেওয়া আছে, এই যে ড্রয়ার দেওয়া আছে।
জি, চমৎকার। জি, একই সিস্টেমে করা।
এই পাশেও আপনার একই সেম সেম সিস্টেমে করা।
জি, এরপর একটা কিং সাইজের ফুল সাইজের ওয়ারড্রোব রয়েছে।
এরপরে একটা ওয়ার্ডরোব আছে, দেখেন ওয়ার্ডরোব দেওয়া আছে।
এই হচ্ছে চমৎকার বেডরুম সেট। থাকছে হচ্ছে একটি ফুল বক্স ভ্যারিয়েন্টের খাট,
এটাতেও এটাতেও আপনার আটটা আইটেম আছে টোটাল, আটটা আইটেম।
আটটা আইটেম আছে। জি, খাট, সাইড বক্স, আলমারি, ওয়ারড্রোব, একটা শোকেস, ভ্যানিটি, আর টুলস ধরলে পারে টুল ধরলে নয়টা হয়ে যায়, ম্যাট্রেস রয়েছে।
একটা খাট, দুটো সাইড বক্স, একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব, একটা শোকেস, একটা ভ্যানিটি এবং ম্যাট্রেস। টুল, হ্যাঁ টুল এটা ছোটোখাটো জিনিস, আটটা টুল থাকলেও কাস্টমারকে আমরা দিয়ে দিলে ভালো হয়।
জি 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 জি,
তো যাই হোক, এই প্যাকেজটার মূল্য হচ্ছে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা।
অনলি ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, সমগ্র বাংলাদেশ ফ্রি এবং ম্যাট্রেসও ফ্রি থাকবে। ভাই High quality আরেকটা প্রোডাক্ট দেখাবো, দেখেন এখানে আমার জায়গা সংকুলনের জন্য আমি ইয়া করতে, এটা কিন্তু দেখাবো ভাই আমি একটা চমৎকার জিনিস, সেটা সেগুন কাঠের সোফা ফ্রি।
High quality product. চলেন চলেন চলেন। জি জি জি, সেগুন কাঠের সোফা, এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি, পাঁচ সিটের, ফাইভ সিটের সোফা সেট ফ্রি।
জি, পাঁচ সিটের, ফাইভ সিটের। দেখেন ছয় ইঞ্চি গদি করা আছে, ছয় ইঞ্চি দেখেন রাবার ফোম দেওয়া আছে।
জি, ছয় ইঞ্চি গদি করা রয়েছে, খুবই সুন্দর একটা সোফা।
জি, এই বেডরুম সেটে থাকতেছে আপনার ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্স খাট।
এই বেডরুম সেটে কি কি থাকছে? একটা ফুল বক্স ভ্যারিয়েন্টের খাট, জি, একটা ফুল,
এরপরে একটা দেখেন ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট।
জি,
এরপরে দেখেন আপনার এই একটা সাইড বক্স, এরপর তিন পাটের আলমিরা,
সাইড বক্স, তিন পাটের একটা সুন্দর আলমিরা, একটা ওয়ার্ড্রোব।
এরপর একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, ভ্যানিটিটা
এই যে ভ্যানিটিটা দেখেন, খুব সুন্দর একটা ভ্যানিটি, এর সাথে
জি। এরপরে হচ্ছে দেখেন এই যে একটা চার পাটের ওয়াল শোকেস।
এটা কিন্তু চার পাটের ওয়াল শোকেস,
দেখেন এখানে আইটেম পাচ্ছেন আপনার খাট, সাইড বক্স, আলমিরা, ওয়ার্ডরোব, ভ্যানিটি, চার পাটের ওয়াল শোকেস আর ফাইভ সিটের সেগুন কাঠের sofa, mattress delivery charge সারা বাংলাদেশ ফ্রি, প্রাইস সেম এক লক্ষ বিশ হাজার টাকা।
খাট, সাইড বক্স, আলমিরা, ওয়ার্ড্রোব, ভ্যানিটি, ওয়াল শোকেস, সোফা সেটটা ফ্রি, mattress ফ্রি। প্রাইস কত? এক লক্ষ বিশ হাজার টাকায় সোফা ফ্রি সহ, ডেলিভারি চার্জ ফ্রি সহ চমৎকার এই বেডরুম প্যাকেজটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র জামালপুর।
ভাই এইবার যেটা দেখাবো সেটা হলো প্রবাসী ভাইদের জন্য, শুধু শুধু প্রবাসী ভাইদের জন্য।
একদম প্রবাসী ভাইদের জন্য করছেন কিভাবে?
কারণ প্রবাসী ভাইরা এ কষ্ট করে এ টাকা ইনকাম করে পরিবারের জন্য কাপড় চোপড়ই বেশি কেনে, কিন্তু এই কাপড় চোপড় রাখার জায়গায় থাকে না।
জি জি, অনেক কাপড় চোপড় থাকে সবারই। জি, আজকে কি
সেই ক্ষেত্রে দেখেন সে চিন্তা করে ছয় পাটের আলমিরা, দেখেন সিক্স পাটের,
ছয় পাটের, ভাই রে ভাই, ভাই একটু সামনে দুই হাত প্রসারিত করেন তো দেখি।
ছয় পাটের আলমিরা। আপনি দুই হাত বেরিয়ে করলে তো আপনি পারবেন না, আমি তো চার পাট ধরছি, আরো দুই পাট বাকি আছে।
ওরে ভাই দেখেন হারায় গেছে ভাই। এটা সাইজ কত আছে ভাই?
এটা সাড়ে দশ ফিট বাই সাত ফিট।
সাড়ে দশ ফিট সাইজের একটা, সাত ফিট একটা আলমিরা।
জি, এরপরে হচ্ছে আপনার দেখেন টাচ মিরর একটা ভ্যানিটি,
এরপরে রয়েছে একটি কাশ্মীরের একটা চমৎকার নান্দনিক একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব,
এরপরে দেখছেন একটা ওয়ার্ডরোব, এরপরে সাইড বক্স সব থাকবে এরকম সেম দুইটা।
সাইড বক্স থাকবে, আর একটা খাটটা দেখেন
আর এটা খাটটা দেখেন আপনি চমৎকার, একদম হেড সাইড এবং leg side same design.
same to same design করা রয়েছে কিন্তু, সাথে একটা ডিভান বক্স।
জি, এই যে একটা ডিভান স্টোরেজ আছে
ও চমৎকার, এখানে কিন্তু বক্সও আছে, কাঁথা কম্বল রাখতে পারবেন।
দেখেন। এই প্যাকেজটা কিন্তু শিহাব ভাই আপনি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় একটা করে গেছিলেন, শুধুমাত্র আমার আপনার সাথে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার একটা ভিডিও করছিলেন এই দুবাই মডেলের বেডরুম সেটটা দিয়েই।
জি, আমি আপনার সাথেই করছিলাম। জি জি জি, রাইট রাইট ট্রু,
হ্যাঁ, কিন্তু আজকে শুধু প্রবাসী ভাইদের কথা চিন্তা করে একদম সীমিত লাভে অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় দিচ্ছি।
জি, বি এক লক্ষ বিশ হাজার,
এক লক্ষ বিশ হাজার টাকা, same product same quality maintain করে।
same material, same warranty guarantee, same guarantee না,
এখন এক লক্ষ বিশ হাজার দিচ্ছে দিচ্ছে আমরা কিন্তু উডটেক্স ব্যবহার করতেছি না, আমরা করতেছি Malaysian processing M D F medium density fibre কাঠ, যেটা হচ্ছে আপনার ঘুণ পোকা ধরার সম্ভাবনা নাই, মেডিসিন ট্রিটমেন্ট করা আছে।
full MDF. জি জি, আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে
এছাড়া হচ্ছে আপনার আপনার এই ব্যাক সাইডে আমরা আমরা কিন্তু গর্জনের প্রায় দিচ্ছি six milli two M M.
গর্জন, আর বেসমেন্টে ওয়াও চমৎকার, বেসমেন্টে তো কাঠ,
এছাড়া হচ্ছে ডোকো প্রিন্ট কালারটা করেছি, ডোকো প্রিন্ট কালারটা কালার দশ বছর ঘুণ পোকার তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
মাশাআল্লাহ চমৎকার।
এই প্যাকেজের এই প্যাকেজটা হচ্ছে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি, ম্যাট্রেস এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
এখন অনলি এক লক্ষ, একদম সম্পূর্ণ ফ্রি। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যদি আপনি অ্যাডভান্স করতে চান, আপনি অ্যাডভান্স করলেও আমার কোনো অসুবিধা নাই, আর যদি অ্যাডভান্স নাও করতে চান তাতেও আমার কোনো অসুবিধা নাই।
জি জি
হ্যাঁ, সেক্ষেত্রে হলো আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি আমাকে পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাড়িতে।
জি, রাইট,
ফিটিং আমার ডেলিভারি টিম আপনার বাসায় ফিটিং কমপ্লিট করার পরে ক্যাশ টাকা গুনে আমার ডেলিভারি টিমকে দিয়ে দিলেই হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ প্রোডাক্ট পছন্দ হবে, তারপরে টাকা দেওয়ার সুযোগ রয়েছে।
জি, ভিডিওর সাথে মিলিয়ে আপনার প্রোডাক্ট নেবেন, প্রতারণার দিন শেষ।
ঠিকানাটা একবার বলেন। জি, ঠিকানাটা একবার।
ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার চৌরাস্তা, জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্ট।
জি, চলে আসবেন ইনশাল্লাহ।
জি।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা লাক্সারিয়াস প্রিমিয়াম সেগমেন্টের বেডরুম সেটগুলো নিতে চাচ্ছেন এই মুহূর্তে প্রমিনেন্ট রেপুটেড কোম্পানি প্রতিষ্ঠান যারা কিনা দীর্ঘদিন সুনামের সাথে বিজনেস করে যাচ্ছে, তাদের কাছ থেকে আপনার পছন্দের যে কোনো বেডরুম সেট নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।